আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন SM Suruz Metal আর আমি মোহাম্মদ সুরজউদ্দিন। আলহামদুলিল্লাহ, ভিডিও শুরুতেই বলতে চাই, আমাদের তিনটি কারখানা রয়েছে। ঢাকার কামরাঙ্গীরচরে হচ্ছে দুটি কারখানা এবং ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা পশ্চিম কোট্টাপাড়া রাশেদ উকিলের বাড়ির পাশে আমাদের আরো একটি কারখানা রয়েছে। তো আমরা কিন্তু আজকে আছি আপনার কামরাঙ্গীরচর হুজুরপাড়া মোহাম্মদ আলমগীর ভাইয়ের বাড়িতে। এটা হচ্ছে গেটের ভিতরের সাইডটা, তো আমি আপনাদেরকে সামনের সাইডটা খুলে দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে আপনার পকেট পাল্লা, যেটা দিয়ে মানুষ যাতায়াত করবে। তো যাতায়াত করার জন্য এই ব্যবস্থাটা রয়েছে। কেউ যদি মালামাল প্রবেশ করায় তো পুরো গেটটা খোলার ব্যবস্থা রয়েছে, আমি সেটাও আপনাদেরকে খুলে দেখাবো। তো এটা হচ্ছে আপনার দুই পাশে তালা মারার দুটো সিস্টেম রয়েছে। যখন মালামাল অথবা গাড়ি, প্রাইভেট কার প্রবেশ করাবে তখন কিন্তু পুরো গেটটাই খোলার সিস্টেম রয়েছে বাম পাশে। আর আমরা গেটটাতে এরকম ভাবে কাজ করেছি, এখানে যে একটা পকেট পাল্লা আছে, বাইরে থেকে কেউ বুঝতেও পারবে না যে এখানে একটা পকেট পাল্লা রয়েছে। কাজের মূল সৌন্দর্য হচ্ছে আপনার এটা, এসএস এর কাজের মূল সৌন্দর্য হচ্ছে এই ফিনিশিং গুলো। আমরা যে জ্বালাইগুলো করেছি, এই জ্বালাইগুলো কিন্তু আপনার বোঝা যাচ্ছে না যে এখানে জ্বালাই করা আছে। তো আসলে ওনার সাথে আমার যে কমিটমেন্ট ছিল বা যে মাল দিয়ে কাজ করার কথা ছিল, আমি কি ওই মাল দিতে পারছি কিনা এই বিষয়ে কিন্তু উনি দুটো কথা বলবে। তো আলমগীর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমারে ওনা খুব সুন্দরভাবে সুন্দর করে গেটটি সঠিকভাবে এবং ডেট মতে সঠিকভাবে সুন্দর করে কাজটা করে দিচ্ছে, তার জন্য ওনাকে আমি অশেষ ধন্যবাদ। আর কিছু বলতো?
তো ঠিক আছে, ভিডিওটি আর বেশি বড় করলাম না। প্রিয় দিনী ভাইরা, নিজে নামাজ পড়ি, অপর ভাইদেরকে নামাজের জন্য উৎসাহিত করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।